Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. সপ্তমী থেকে নবমী কলকাতা মেট্রোর সময়সূচি, কোন মেট্রো স্টেশনের কাছে কোন পুজো রয়েছে, আজকে সেটা আমাদের আলোচ্য বিষয়। If you like our content, please subscribe our YouTube channel এবং post your valuable comments and keep press on bell icon. Your support will be our inspiration. ষষ্ঠী থেকে দশমী কলকাতাতে পুজো দেখার কথা ভাবছেন? কোন মেট্রো স্টেশনের কাছে কোন কোন বড় পুজো প্যান্ডেল রয়েছে জেনে নিন। শুরু হোক নর্থ কলকাতা দিয়ে। বেলগাছিয়া মেট্রো স্টেশনের কাছে নামলেই পেয়ে যাবেন উপচে পড়া ভিড়ে ঠাসা শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। এছাড়া এখানে রয়েছে টালা প্রত্যয়, টালা বারোয়ারি, দমদম পার্ক, ভারত সংঘ, দমদম পার্ক, তরুণ সংঘের মতো বড় কিছু পুজো। এরপর শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমে আপনারা পাবেন বাগবাজার সার্বজনীন, হাতিবাজার সার্বজনীন। এরপর শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে আপনারা পাবেন শোভাবাজারের ঐতিহ্যবাহী শোভাবাজার রাজবাড়ির পুজো। এছাড়া কুমোরটুলি শোভাবাজার সর্বজনীন তো রয়েছেই। গিরিশ পার্কে নেমে আপনারা পাবেন চালতা বাগান, কাশী বোস লেন, এমজি অর্থাৎ মহাত্মা গান্ধী স্টেশনে নেমে আপনারা পাবেন 1 নম্বর গেট দিয়ে যদি আপনারা পাস হন তাহলে জোড়াবাগান সর্বজনীন পাবেন। 3 নম্বর গেট দিয়ে বেরোলে মোহাম্মদ আলী পার্ক পাবেন। 4 নম্বর গেট দিয়ে বেরোলে কলেজ স্কোয়ারের পুজো দেখতে পাবেন। শিয়ালদা স্টেশনের দিকে গেলে আপনারা পাবেন সন্তোষ মিত্র স্কোয়ারে, থিম এবার অপারেশন সিঁদুর। সাউথ কলকাতার দিকে এবার যাওয়া যাক। যতীন দাস পার্কে নামলে আপনারা পাবেন হাজরা পার্ক সর্বজনীন, যতীন দাস পার্ক সর্বজনীনের মতো বড় পুজোগুলো। কালীঘাটে নামলে আপনারা পাবেন বাদামতলা, আশার সংঘ, Deshapriya park, Tridhara Sammilani, Ballygunge cultural association, Hindustan park, Ekdalia evergreen, Bosepukur, তালবাগানের মতো বড় বড় পুজোগুলো। 3 নম্বর গেট দিয়ে বেরোলে পাবেন চেতলা অগ্রণী। আর রবীন্দ্র সরোবরে নামলে পাবেন Jodhpur park, Jodhpur park 95 Palli association.
মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে নামলে, অর্থাৎ টলিগঞ্জে নামলে পাবেন বিবেকানন্দ পার্ক, 41 পল্লীর মতো বড় বড় পুজোগুলো। নেতাজিতে 1 নাম্বার দিয়ে বেরিয়ে আসলে পাবেন পল্লী উন্নয়ন সমিতি, নেতাজি নগর সর্বজনীন। মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশনে নামলে পাবেন নাকতলা উদয়ন সংঘ। তাহলে মেট্রোর সময়সূচিটা এবার জেনে নেওয়া যাক। সপ্তমী থেকে নবমী মেট্রো চলবে দুপুর 1টা থেকে ভোর 4টে, সারা রাত চলবে মেট্রো ব্লু লাইন ও গ্রিন লাইনে। দশমীতে মেট্রো চলবে দুপুর 1টা থেকে রাত 10টা পর্যন্ত। তাহলে সপ্তমী থেকে নবমী মেট্রোর বিশেষ সুবিধা রয়েছে, সারা রাত কিন্তু ব্লু ও গ্রিন লাইনে মেট্রো চলবে। যাই হোক, আজ এখানেই শেষ করছি। Happy Puja to all. আপনারা সবাই ভালোভাবে পূজা কাটান।